রোল ভাই এইদিকে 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 আসেন, আমরা হিসাবটা আপনার বুঝে দেই তাহলে বুঝতে পারবেন।
ভালো করে নাও।
এই যে আমাদের সিমেন্ট স্যান্ড স্টোন মানে এক দেড় তিন, তাহলে এক দেড় তিন, এক হচ্ছে সিমেন্ট, স্যান্ড হচ্ছে দেড়, স্টোন চিপস হচ্ছে ভাই তিন। তাহলে আমরা এই বস্তা অনুসারে তো মালটা দিতে পারতেছি না, ওই পাথর তারপরে বালু বস্তা অনুসারে দিতে পারতেছি না, যে কোনো একটা কনভার্ট করে নিচ্ছি। এ ভাই এই পাশে হন না, মানুষটা এই পাশে, এই এই পাশে দাও তো। হ্যাঁ হ্যাঁ
আপনার একটু
আস্তে আস্তে ঢালো, আস্তে আস্তে ঢালো। এ পানি কোনটা দিয়ে দেবেন? আনো তো, ঢালো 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 ঢালো। পানি পানি কোনটা দিয়ে দেবেন? আচ্ছা ওটা কয় লিটার দেখো তো।
রঙের
আচ্ছা হোক, পরে পরে তোমরা কর।
ভাই এটা কতটুকু দিবে জানি?
হ্যালো
পাঁচ পাঁচ।
হ্যালো।
হবে না।
আচ্ছা থোন থোন থোন, পরে আমরা মাপতেছি। আচ্ছা তাহলে দুই কড়াইয়ে হচ্ছে আমার যেহেতু এক, তাহলে দুই কড়াইয়ে এক, তাহলে দেড় গুণ হইলে বালুতে কত আসতেছে? তাহলে এই মাপের দেওয়া লাগবে, তোমার কিন্তু ডিব্বা করে দিয়েন না, মানে উঁচু করে দিয়েন না, বালু সমান।
বালু সমান
আইসো এখন বালুটা দাও। এই যে এরকম দিলেই হবে, আর একটু দিলে হালকা দেওয়া দাও।
মাল ক্লিয়ার।
হুম হুম ঠিক আছে। এই যে এইরকম ভাই, এইরকম তিনটে বালু যাবে। এই যে পাথর, এই যে এই যে এইরকম এইরকম দিলে ছয়টা যাবে, ছয়টা। তাইলে এক বস্তা সিমেন্ট, তিনটা বালু, ছয়টা খোয়া। আর পানির পানির বিষয়টা দেখো, পানি দেন।
ভাই ভাই মানে মাল যেরকম অনুযায়ী
মানে ছয় মগ সাত মগ
না না না, ওইটা ওইটা তো বললে হবে
পানির অনুযায়ী হইলো আপনার অতিরিক্ত ছয়টা,
ছয়টা, তাহলে চার ছয় কত?
চার ছয়।
ওটা
ফুল হয় না, ফুল হয় না, মক্কা তোলো।
ফুল দেয় না তো ভাই।
ফুল হয় না সবসময় তো ফুল হবে না ভাই পানি, কারণে যে তুলতেছে দিচ্ছে, ফুল আসে না।
হুম হুম এক কথা বাইশ থেকে তেইশ লিটার পর্যন্ত
এমন সময়
হ্যাঁ হ্যাঁ,
পানি দেওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওরকমই যায়।
এইরকম পানি দেওয়া যাবে।
বালু ঢেসে উঠে এরকম ফুল।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। মনে করো সিমেন্ট বালু লেখিয়ে একটা বালু বালু দিলো একটা দাগ দেবে, একটা বালু দিলো আর একটা দাগ দেবে, এরকম করে।
এখন এক বস্তা সিমেন্ট দিলে বালু কয়টা দেবে?
এই যে এক বস্তা সিমেন্টের দুই কড়াই হচ্ছে, তাহলে এটা হচ্ছে এই যে একের হিসাব। তাহলে দেড় হইলে এটা দুই দিয়ে গুণ দিলে কত হচ্ছে? তিনটা বালু আসতেছে, ছয়টা পাথর আসতেছে।
ভাই পানি লাগলে নিতে পারবো?
এক বস্তা সিমেন্ট, তিনটা বালু, তিন কড়াই বালু, ছয় কড়াই
পাথর।